আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ের সিজনে একটু এক্সক্লুসিভ কালেকশন না দেখালে কি হবে? আসলে আজকে ভাই আপনাদেরকে এক্সক্লুসিভ একটা আইটেম নিয়ে আসছে। ওয়াও, এটা দেখুন, এইটা পরলে আর কিছু পরা লাগবে?
দেখেন
খুবই সুন্দর, পুরা গলাটা একদম ভরাট হয়ে থাকবে, সুন্দর একটা মানে নেকলেস।
গলাটা একেবারে ভরে গেছে জড়োয়া।
হ্যাঁ, এটা কত ক্যারেটের ভাইয়া?
এটা 22 ক্যারেটের।
22।
হ্যাঁ, এই যে কাজটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ,
অনেক সুন্দর আর এত বড়, খুবই দারুণ একটা কালেকশন। যে গলাতে কাজ করা থাকবে সুন্দর করে, এই যে, আর সাথে
নতুনত্ব কাজ, দেখার মতন একটা ডিজাইন। এই যে এটার বেক সাইডটা দেখেন কত সুন্দর ফিনিশিং, একেবারে সফট মানে স্মুথ, একটু বাজবে না।
ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর হলমার্ক করা আছে,
আচ্ছা না, কত রকমেরই থাকে।
একদম ম্যাট ফিনিশিং থাকবে এটা।
এই যে দেখেন এটা হলমার্কটা দেখিয়ে দিচ্ছি, 916।
অনেক সুন্দর, একদম নিখুঁতভাবে করা আছে। এটা হলমার্কও করা আছে এই যে এখানে 916। ওয়াও, অসম্ভব সুন্দর, মানে দেখলেই আসলে মানে এত ভালো লাগতেছে এটা, তাও আবার 22 ক্যারেটের মধ্যে।
মন জুড়িয়ে যাবে, এত সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন,
এই যে আপুরা পরলে তো একদম পুরো গোল্ডের জামা হয়ে যাবে।
কথাই নেই, দেখার মতো লাগবে।
এই যে দেখুন, পুরাই গোল্ডের ড্রেস হয়ে যাবে।
আচ্ছা, এরপর আমি ইয়াররিং দেখাচ্ছি, এই যে দেখছেন,
আচ্ছা, এর সাথে সুন্দর একটা ইয়াররিংসও থাকবে। এই যে ওয়াও, খুব সুন্দর একটা ইয়াররিংস থাকবে।
দুই কানে দিয়ে দিলাম। দেখেন
তো এই টোটালটা মানে ওয়েট কেমন আছে ভাইয়া? 33 ভরি 5 আনা হবে, 33 ভরি 5 আনা।
33 ভরি 5 আনা, 33 ভরি 5 আনা।
সুন্দর একটা সেট। এটা হচ্ছে একদম এক্সক্লুসিভ আপুর জন্য এই কালেকশনটা দেখালাম। অবশ্যই অবশ্যই যারা এই ধরনের সেট নিতে চান আনন্দ জুয়েলার্সে একদম চোখ বন্ধ করে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন আর আনন্দ জুয়েলার্সের সাথে থাকবেন। এটা হচ্ছে আনন্দ জুয়েলার্স, হটলাইন নাম্বারটা দেওয়া থাকবে, আর নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে 202 নাম্বার শপ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।